সুপ্রিয় দর্শক মন্ডলী, যাকে দেখতে পাচ্ছেন তিনি সিরাজগঞ্জ সদর উপজেলার জগৎগাতি গ্রামের একজন সফল গো খামারি দুলাল সরকার। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আজকের ভিডিও জুড়ে থাকছে দুলাল সরকারের গরুর খামার করার সাফল্য গাথা গল্প। আর ক্যামেরার পিছনে আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন। কথা না বাড়িয়ে আমি দুলাল সরকারের কাছ থেকে জানবো গরুর খামারের সাফল্য গাথা গল্প। আহ আঙ্কেল, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি।
আপনাকে আমরা দেখতে পেয়েছি সিরাজগঞ্জ বাজার স্টেশনে ফলের ব্যবসা করতে। ফলের ব্যবসা ছেড়ে গরুর খামার কিভাবে করলেন?
ফলের ব্যবসার থেকে আমি প্রথম থেকে মনে করেন যে আমি দুটো চারটে করে কিনতে গেছি, আমার মনে করেন যে যাবৎ চল্লিশ বিয়াল্লিশটা গরু আমার খামারে বর্তমান আছে। এনে হলো আমার সব পালের গরু, কেনা গরু খুব কম, কেনা গরু নাই, পালের গরু বেশি।
ফলের ব্যবসা কি করছেন এখন?
ফলের ব্যবসা আমার আছে সেটা রোডে বাজার স্টেশনে, ওখানে আমার পাইকারি মালের ব্যবসা।
তো আপনার গরুর খামারটা দেখান যাবে দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ, আসেন আপনি এসে দেখেন।
এই মুহূর্তে আপনার খামারে কতগুলো গরু আছে?
গরু আছে হলো বিয়াল্লিশ।
গরুর খামার শুরু করেছিলেন কত বছর আগে?
আজ থেকে আট বছর।
বিক্রি করবেন কবে নাগাদ?
হ্যাঁ, এই তো কুরবানি ইনশাল্লাহ আল্লাহ যদি বড় কুরবানি বেচাকেনা করবো।
কি কি খাওয়ান আপনার গরুগুলোকে?
আমার গরু খায় অ্যাঙ্কার, বুটের ভুসি, বুট, প্যারা, গম, এগুলো ভাঙাই না, এগুলো খাদ্য পাচ্ছে খিলাই।
গরু গরুর খামার আসলে লাভ কেমন কাকা?
লাভ আছে, আল্লাহ যদি হাইতে বাঁচা বাঁচা রাখে তো গরুর মধ্যে যদি আল্লাহ বাঁচা রাখে তাহলে গরুর মধ্যে লাভ আছে।
বিশাল একটি লাল গরু দেখতে পাচ্ছি।
এটা আমার পালের বছর,
আহ
আমার পরেরই পালের বছরই পরে এটা পালেরই আছে।
তো এই গরুটা আসলে কতটুকু ওজন হতে পারে?
গরুটার ওজন হবো আপনি মনে করেন যে বারো মণ,
দাম কেমন আসতে পারে?
এটার দাম আসবে চার হাজার, চার লাখ।
চার লাখ টাকা। তো এইরকম গরু কয়টা আছে আপনার খামারে?
একদম এটি আমার নিম গরু, এত বড় গরু আছে, আপনি পনেরো পনেরো মণ, ষোলো সতেরো মণ ওজনের গরু আছে।
কই দেখি। এইটা সেবা যত্ন।
সেবা যত্ন মনে করেন যে এই তো আপনি খেয়ার ঘাস খাদ্য, এই খাদ্য খেলে না, আমি ওই গম টম দিয়ে প্যারা দিয়ে বুট দিয়ে ভাঙ্গা, এই যে খিলাই প্যারা প্যারা ভাঙ্গা।
আপনার এখন বয়স কত?
আমার বয়স মনে করেন যে ষাট
আর গরুর খামার করার বয়স?
আট বছর।
কি অভিজ্ঞতা অর্জন করলেন এই আট বছরে?
আট বছরে মনে করেন যে আল্লাহ দিলি পারে মনে করেন তো অবশ্যই তো আল্লাহ দিলি আমার সত্তর আশি লক্ষ টাকার গরু আমার খামারের মধ্যে আছে।
আহ
আরো গরু দেখছি আট বছর ধরে, আমার পালের গরু সব গায়ে খামার উম্মারা ইমারা লেগে আমার সবাই দেয়, সব পালের পালের গরু।
আচ্ছা, যখন দুইটা গরু দিয়ে খামার শুরু করলেন,
তখন মনে করেন যে প্রথম দুটা গরু কিনলাম, পরের বছর মনে করেন যে চারটা, তারপরের বছর আটটা, এভাবে কিনতে কিনতে আবার কিনলাম হলো গাই। গায়ের থেকে মনে করেন যে আমার গরু যত গোনা গরু দেখতেছেন এগুলো সব পালের বাছুর।
আচ্ছা আচ্ছা, কি কি জাতের গরু আছে আপনার এখানে?
গায়ে এনে শাহিওয়াল আছে, মনে করেন যে দেশাল আছে, বাহামা আছে, তারপরে ফ্রিজিয়ান আছে, করস।
আপনি আপনার খামারের গরুগুলো কিভাবে বিক্রি করতে চাচ্ছেন?
আমার ধরেন যে এই গরুটা ওজন হবো ধরেন যে সতেরো মনে, ষোলো থেকে সতেরো মন ওজন। তিন তিন লাখের গরু আছে, সাড়ে তিন লাখের গরু আছে, দুই লাখের গরু আছে, পাঁচ লাখের গরু আছে।
করতে চাচ্ছেন? আচ্ছা কাকা, আপনার আপনার এই খামারের সর্বোচ্চ দামি গরু কোনটা?
সবচেয়ে দামি গরু লাগে এটা আর ওই ওই গরুটা।
খামারে আসার কি উপায় রয়েছে, কিভাবে আসতে পারে?
মানে বাজার স্টেশন থেকে, শিয়ালকোল থেকে যেভাবে ওই সিনজিন আমার ডাইরেক্ট আমার খামার আসতে পারবো।
ঠিকানাটা যদি একটু বলতেন।
ঠিকানা মনে করেন যে জগৎগাতি আসবো আমরা শিয়ালকোল থেকে, শিয়ালকোল বাজার স্টেশন থেকে, যেখান থেকে আসুক মনে করেন যে আপনার ওই কয়েলগেতে এসে নামবো, নামবে ওখান থেকে আসবো জগৎগাতি।
আচ্ছা আচ্ছা, এই যে ভিডিও দেখে সম্মানিত দর্শকেরা বা যারা গরু কিনতে আগ্রহী তারা আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারে?
আমার সাথে মনে করেন ফোনে যোগাযোগ করবো।
আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন। Zero one seven double five eight three one nine double eight. Dulal সরকারের mobile number zero one seven double five eight three one nine double eight. এই ভিডিওটি যারা দেখবে দেশ এবং দেশের বাইরে থেকে, আপনার গরু খামার নিয়ে সবার উদ্দেশ্যে কি বলতে চান?
আমার খামারে গরু কিনবো, কেনার সুযোগ তারা আছে, তা বাদেও যদি গরু কেনা বেচা হয় ওনার গরু আমি পাইলে দেবো। ঈদের আগের দিন এসে গরু নিয়ে যাবো, এই সুযোগ সুযোগ সুবিধা আমি দিব। আর খাওয়া খরচাটা দিয়ে দিলে আমি গরু পাইলে দিয়ে দেবো, ঈদের আগের দিন এসে গরু নিয়ে গেল, এইটুকু সুবিধা আমি তাদের দেবো, গরু আমি পেলে দেবো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, দুলাল সরকার ফলের ব্যবসার চেয়ে গরুর খামারেই বেশি লাভবান হচ্ছে বলে তিনি আজ এত বড় খামার করেছেন। আপনারা দুলাল সরকারের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে নিজে খামার করবেন, পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকবেন, দেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখবেন। যারা পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে গরু কোরবানি দিতে চান, দুলাল সরকারের খামারে সরেজমিনে পরিদর্শন করে আপনার পছন্দ মোতাবেক গরুটি ক্রয় করবেন। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।